বুঝতে পারছো, মাটি মানে খাটে, এই মাটিতে আমি চলে এসেছি। এই দেখো এই জায়গাটা, সেই দেখতে পাচ্ছ যে রাস্তাতে তোমরা ভাইরাল ভিডিও দেখতে পাচ্ছিলেন।
বেরিয়ে পড়লাম আমার প্রত্যেক দিনকার যে মাঠের কাজ, সেই কাজের জন্য আমি রওনা হয়ে গেলাম। এই সাইকেল নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। এই দেখো সেই ভাইরাল গ্রাম আমার। তো আমার ভাইরাল বাড়ি থেকে আমি বেরিয়ে গেলাম। এবারে তোমাকে স্টেপ বাই স্টেপ আমি কোথায় থাকছি না থাকছি সব কিছু দেখাবো। এই গ্রামে যেটা মোড়ের মাথা, সেই মোড়ের মাথায় চলে এলাম। আমাদের এখানে সেই বাজার হাট আছে, এখানে চায়ের দোকান মোকান আছে, এখানে গ্রামের লোক সব আড্ডা সাড্ডা মারে। তো আমার সেই ভাইরাল জায়গা, যেখানে অনেক ভিডিও তোমরা দেখেছো, অনেক ভিডিও ভাইরাল হয়েছে। এখানে আমি অনেক শুটিং করেছি। তো আমি সেই শুটিংয়ের গন্তব্যে চলে এসেছি। এটা আমার মোড়, জায়গাটা চিনে নাও তোমরা, তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এই দেখো, এই দেখো দেখে নাও, এইটা হচ্ছে আমার সেই ভাইরাল জায়গা, ঠিক আছে। এখানে আমি অনেক ভিডিও বানিয়েছি ভাই। তো আমার এই লং ভিডিওটা এই জায়গাটা দেওয়ার কারণ একটা হচ্ছে, তোমরা অনেকে বুঝতে পারবে ভিডিওটা দেখে যে আমার বাড়ি কোথায়, কোন জায়গায় আমি থাকি। গ্রামটা একদম পুরো ভাইরাল আমার, ঠিক আছে। এই জায়গাটায় আমি অনেক ভিডিও বানিয়েছি, সব প্রত্যেকটা ভিডিও ভাইরাল। তো আমি মাঠ যাচ্ছি, বুঝতে পারছো তো, মাঠে আমি কোথায় কোথায় থাকবো, কোথায় যাবো, কোথায় আমি দাঁড়াবো, সব কিছু স্টেপ বাই স্টেপ যাবো। এখানে শসা বিক্রি করতে এসেছে, তো অনেক মানুষজন আছে, অনেক সব কেনাকাটা করছে। তো এইদিকে আছে আমাদের গ্রামকে। মাঠ যেতে গেলে কতগুলো মানে রাস্তার মধ্যে আমাকে মোড় পার হতে হবে, গ্রাম পার হতে হবে, বুঝতে পারছো তো। এই দেখো আমি যখন এখন যেখানে আছি, এটা একটা হচ্ছে হচ্ছে গেলেনের ব্রিজ। হ্যাঁ, এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা দাঁতুরা গ্রাম যাবে। এই গ্রামটা এত বড়, তিরিশখানা বত্রিশখানা মসজিদ আছে, বুঝতে পারলে তো, বিশাল বড় গ্রাম। তো আমি এই এখন এই মোড়ের মাথাটা আমি অবস্থান করছি। এখন আমি আস্তে আস্তে এই মোড় থাকা আমি চলে যাবো, মাঠের দিকে রওনা হবো, ঠিক আছে। তো মাঠের দিকে রওনা হবো, তো ভাবলাম যে আমি এখানে দেখি দিই আমি কোথা দিয়ে যাচ্ছি। আর এই এই জায়গাটার নাম কি ভাই? হ্যাঁ ভালো করে বলো।
ডুমগুড়া।
ডুমগুড়া নাম। এই রাস্তাটা কোথায় আছে? কোথায়?
হ্যাঁ, এটা দাঁতুরা, বিশ্ব রামপুরহাট যে কোনো যাবা।
দাঁতুরাতে মসজিদ মেলায় আছে লয়, বিশাল বড় গ্রাম।
হ্যাঁ, মসজিদ মেলায় আছে, বিশাল বড় গ্রাম।
তো বুঝতে পারছো গ্রামটা বিশাল বড়, তিরিশ বত্রিশ খানা মসজিদ আছে। হ্যাঁ, এত বড় গ্রাম। তো আমি এই গ্রামের এই রাস্তা দিয়ে এখন মাঠ যাব, মাঠের রাস্তাটা আয় যাবো, এই রাস্তায় আমি নামবো। এই রাস্তাটা দিয়ে চলে এসেছি। মাঠ মানে মাঠ মানে বুঝতে পারছো, মাটি মানে খাটে, এই মাটিতে আমি চলে এসেছি। এই দেখো এই জায়গাটা, সেই দেখতে পাচ্ছ যে রাস্তাতে তোমরা ভাইরাল ভিডিও দেখতে পাচ্ছিলেন, লেবারদের সঙ্গে আমি ভিডিওটা করছিলাম। তো সেই রাস্তাটা এখন পিচ হয়ে গেছে ভাই, এত সুন্দর হয়ে গেছে, মাঠ আসতে কোনো অসুবিধা হচ্ছে না। তো মাঠের জমি যেগুলো আছে একদম সোনার মতন দাম হয়ে গেছে, এত দাম যে এখন কিনা দুর্দায় ব্যাপার হয়ে গেছে। যাতে টাকা পয়সা বেশি তারাই একমাত্র কিনতে পারবে। তো ভাই এলাকার মানুষের এই রাস্তাটা হওয়াতে এত সুবিধা হয়েছে, এত ভালো হয়েছে, মানে বলে বোঝাতে পারবো না। তো ভাই এই জিনিসটাই আমরা চাই যে আমরা মানুষ সব সুখে থাকুক, ভালো থাকুক, রাস্তাঘাট সব সুন্দর থাকুক। তো আমাদের মাঠ আসার জন্য খুব সুন্দর সুন্দর সুবিধা হয়ে গেছে, একদম দারুণ লাগছে। তো মাঠ এসে আমাদেরকে খুব ভালো লাগছে। তো ভাই আমার জমি আছে ওই দেখো ওই মাঠে, আর একটু দূরে, আমি ওখানে যাবো, ওখানে গিয়ে আমি তোমাদেরকে একটা ক্লিপ আমি দেখাবো, ঠিক আছে, যে আমি কি করছি।